আজকে আমাদের Al-Jumira Hospital-এ পাঁচটা বাবু হয়েছে সকাল থেকে দুপুর পর্যন্ত।
কথা বলে
এর মাঝে আলহামদুলিল্লাহ এর মাঝে তিনটা ছেলে বাবু আর দুইটা মেয়ে বাবু। প্রত্যেকটা বাবু আলহামদুলিল্লাহ ভালো আছে এবং অধিকাংশ বাবুর ওজন তিন কেজি, আর সব থেকে বড় হয়েছে এই বাবুটা তিন কেজি দুইশো গ্রাম। আর তিন কেজি দুইশো গ্রাম যে হয়েছে এই বাবুর মারি নিচে ছিঁড়ে নাই, তাই না? নিচে টিয়ার হয় নাই আল্লাহর রহমতে, ওনার ইলাস্টিসিটি অনেক ভালো ছিল।
হ্যাঁ।
তো এই পাঁচটা বাবুর মাঝে কিন্তু তিনটা বাবু কট পেঁচানো ছিল, দুইটা হচ্ছে ডাবল কট, একটা হচ্ছে সিঙ্গেল কট। তো আলটিমেটলি দেখা যায় যে বাচ্চাগুলো কট পেঁচানো বেশি আসছে। এর আগেও আমি বলেছি যে কট পেঁচানো বেশি পাচ্ছি আমরা, আর আমাদের কাছে এই টাইপের বেবি বেশি আসে। আর শীতকালে কিন্তু পানি ভেঙে যাওয়ার প্রবণতা অনেক বেশি। আর আমি বারবার বলছি পানি ভাঙলেই যে সিজার করতে হয় না, এটা তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন, তাই না?
জি।
পানি ভাঙলে কিন্তু সব জায়গায় সিজার করে ফেলে। আজকে একটা বাবু ছিল যে তার আগে দুইটা নর্মাল, কিন্তু তিন নাম্বার বাবু এটা উনি ভাবছে সিজার করতে হবে, কারণ বাড়িতে হয়নি, ওনার একটু পানিও ছিল না, একদম মানে সিভিয়ার অলিগোহাইড্রামনিওস, সেখান থেকেও কিন্তু নর্মাল ডেলিভারি হয়েছে। আসলো থ্রি ফিঙ্গার নিয়ে, তারপর যাই হোক আমরা স্যালাইন ট্যালাইন দিয়ে মানে তাড়াতাড়ি করে যেভাবেই হোক ফান্ডাল দিয়ে, কারণ ওনার যেহেতু আগে দুইটা নর্মাল, এখন সিজার আসলে খুব দুঃখজনক হবে যদি করতে হয়, সেই বাবুও কিন্তু নর্মালি হয়েছে। এই এই পাঁচটার মাঝে মনে হয় তিনটার তিনজনের মাই পানি ভাঙছিল। আর শীতকালে কিন্তু সবাই সাবধানে থাকবেন, পানি বেশি বেশি খাবেন, দশ থেকে বারো গ্লাস পানি খাবেন যাতে ইনফেকশন না হয়, কারণ বিভিন্ন অ্যান্টিবায়োটিক খাওয়া উচিত না, যত অ্যান্টিবায়োটিক কম লাগে। এবং এই যে বাচ্চাগুলো যে হচ্ছে, এই শীতকালে বাচ্চাগুলোকে রোদে দিতে হবে ঠিক মতো, সবসময় রোদে দিতে হবে, কিন্তু শীতকালেও রোদে দিতে হবে। এবং চোখ এবং লজ্জাস্থান ঢেকে পনেরো থেকে বিশ মিনিট রোদে দিলে খুব ভালো হয়। এবং বাচ্চার মারা রোদে যাবেন এবং বাচ্চার মাকে বেশি বেশি খাওয়াতে হবে, ঠিক আছে? তো যাই হোক, আমাদের Al-Jumira Hospital-এর জন্য সবাই দোয়া করবেন, যে যেখানে আছেন সেখান থেকে নর্মাল ডেলিভারির চেষ্টা করে যান। আর আমাদের জন্য এত দোয়া করছেন বলেই, আর যারা প্রেজেন্ট থাকে তারা বুঝতে পারে আসলে এখানে কি হয়, তাছাড়া কেউ বুঝতে পারবে না যে এখানে কি পরিমাণ বাবু হয়। আমরা তো শুধু ফোনে আপডেট দিয়ে দেই, কিন্তু সম্পূর্ণ আপডেট কিন্তু দিতে পারি না। এখানে প্রেজেন্ট থেকে তো বুঝতে পারতেছেন ভাইয়া যে কি পরিমাণ বাবু হচ্ছে।
জি। হ্যাঁ।
যাই হোক, আলহামদুলিল্লাহ সবার দোয়ায় প্রত্যেকটা বাচ্চা ভালো আছে, বাচ্চার মা ভালো আছে। এইভাবেই আপনারা আমাদের জন্য দোয়া করে যাবেন, তাহলে আল্লাহ আল্লাহ আমাদের উপরেও রহমত বর্ষণ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।